সব কিছুরই যেমন একটা শেষ আছে, তেমনই আমাদের পৃথিবীরও শেষ আছে, যেখান থেকে আপনারা চাইলেও আর কোনোভাবেই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। এমন একটা জায়গা যেখানে গেলে আপনার গা গোলানো ভাব শুরু হয়ে যাবে, বমি বমি ভাব মনে হবে, আর একবার উপর থেকে নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সব থেকে বেশি। তাই চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ঘুরে আসি পৃথিবীর একদম শেষ প্রান্ত থেকে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে ইউরোপ মহাদেশের মাত্র 55 লাখ মানুষের বসবাসকারী একটা দেশ নরওয়েতে, যার রাজধানী ওসলো। যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টদায়ক ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য ওয়েস্টার্ন নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্ট্যান্ড মিউনিসিপ্যালিটি থেকে 8 কিলোমিটার দীর্ঘপথ পাড়ি দিয়ে আরও 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া আর জীবনের সাথে খেলা দুটোই একই ব্যাপার। রাস্তাটা খাড়া পাহাড়ি পাথুরে এবং কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হয়, আর এই কারণেই কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা কেবলমাত্র এই রাস্তা শেষ করতে পারে তারাই একমাত্র পৃথিবীর শেষ দেখতে পারে। যদি আপনি কখনো এই জায়গায় যেতে চান তাহলে আপনাকে যেতে হবে সম্পূর্ণটাই আপনার ঝুঁকিতে। এখানে যাওয়ার জন্য বা সেখানে গিয়ে আপনার যদি কিছু হয়ে যায় তাহলেও সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটি মাটি থেকে প্রায় 1982 ফুট উপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে ঠিক এই জায়গায় এসে পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই, চাইলেও আর যেতে পারবেন না। শুধুমাত্র হতাশা আর মনের মধ্যে ভয় নিয়ে সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই জায়গার নাম preikestolen। এটি pulpitrock নামেও পরিচিত। প্রতি বছর হাজার হাজার মানুষ মনে ভয় ও জীবনের ঝুঁকি নিয়েও পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গাটিতে আসে। তবে যদি আপনি সাহসী ব্যক্তি হন তবেই একমাত্র আপনি এই জায়গায় এসে পৌঁছাতে পারবেন। আর এই কারণে এই জায়গাটি নরওয়ের বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে প্রায় 610 মিটার উচ্চতায় অবস্থিত। সবথেকে অদ্ভুত এবং ভয়ানক ব্যাপারটি হলো আপনি সামনের এই ঝুলন্ত অংশটায় একটা ফাটল দেখতে পারবেন, যার পাশে কোনো ব্যারিকেডও দেখতে পারবেন না। দেখে মনে হবে যখন তখন অংশটি ভেঙে পড়ে গিয়ে একটি দুর্ঘটনা ঘটে যাবে। আর ঠিক এই কারণেই পৃথিবীর এই শেষ দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আর এখন আমি যা বলতে যাচ্ছি সেটা শুনে তো আপনি আরও অবাক হয়ে যাবেন। আপনি জানলে অবাক হবেন এই জায়গা নিয়ে মানুষের এত কৌতূহল যে এখানে বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সবথেকে বিশুদ্ধ, আর এই কারণেই সেখানকার হাফ লিটার শুদ্ধ বাতাসের দাম প্রায় 1600 টাকা। 2017 সালে মিশন ইম্পসিবল 6 মুভিটা শুটিংয়ের জন্য এই জায়গাটিতে প্রায় এক সপ্তাহ মতো পর্যটকদের যাতায়াত বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত দৃশ্য অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় 10,000 বছর আগে এই বিশাল জায়গাটি তৈরি হয়েছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত, 1900 সালে সর্বপ্রথম এই জায়গাটিতে পর্যটক ব্যবস্থা চালু হয়। দুঃসাহসী পর্যটকেরা তাদের নানান রকম কার্যকলাপের মাধ্যমে এই জায়গার রোমাঞ্চটা আরও বাড়িয়ে দেয়। তারা base jumping, wingsuit rope walking, cliffing বা ফ্রি হ্যাঙ্গিংয়ের মতো বিভিন্ন ধরনের অ্যাকশন স্পোর্টস করে থাকেন। দিনের পর দিন নানান রকম পথ কালচারের মাধ্যমে এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই পৃথিবীর শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তবে বিজ্ঞানীদের মতে পৃথিবী যেহেতু গোলাকার, সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছুই নেই। আমরা যেটাকে শেষ পয়েন্ট বলে মনে করি সেটা কেবল ওই জায়গাটির শেষ পয়েন্ট। আরও এমন নানান রকম শেষ পয়েন্ট থাকতে পারে, কিন্তু এত কিছুর পরও জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার মানুষ পৃথিবীর এই শেষ প্রান্ত হিসেবে নরওয়ের এই pulpitrock দেখতে যায়। তো আপনার কি সাহস আছে পৃথিবীর এই শেষ জায়গায় ঘুরতে যাওয়ার? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।